আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম, চয়েজ ফেয়ারের প্রতিষ্ঠাতা। চলে আসলাম ধামাকাদার কিছু কালেকশন নিয়ে, যা আমার কাছে এখন পাবেন। প্রচুর প্রোডাক্টের সাথে আপনাদের মাঝে চলে আসলাম শর্ট ভিডিও এবং লাইভ ভিডিও নিয়ে। দেখেন, প্রথমে দেখা যাবো সবচেয়ে বর্তমান সময় সুপার ডুপার জমজম কালেকশন। দেখেন, এখান থেকে এই পর্যন্ত পুরোটা জমজম। দেখেন, এখান থেকে গেলো পুরো পুরো পুরোটা সব জমজম, সব জমজম। এই জমজমের মধ্যে বেশ কিছু ডিজাইন আছে, একটা হলো সুপার জমজম, একটা ভিআইপি জমজম, একটা জমজম প্রো। এগুলো আবারও দেখার জন্য বিস্তারিত দরকার আছে। এই দেখেন আপনার আরেকটা ডিজাইন জমজমে দেখেন, আরেকটা ডিজাইন দেখেন জমজমে দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, সবগুলো জমজম দেখেন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতেন জমজম। তারপর দেখেন আমার দোকানে সবচেয়ে সব সময়কার প্রোডাক্ট যেগুলো বাটিক, অর্গেন্ডি বাটিক দেখেন, অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি বাটিক। তারপর দেখাই দেবো আমি আপনাকে আরেকটা কালেকশন, আরেকটা কালেকশন সেটা হলো আপনার দেখেন ঈদ কালেকশন। এই দেখেন আপনার white gold, white gold, white gold বা কারিজমা, হোয়াইট গোল্ড কারিজমা। তারপরে এই দেখেন এগুলো এখানে আছে আপনার থাকবে আপনার সেটা হলো কি বলে এখানে বিবেক, তারপরে জিবাম, তারপর আপনার হলো গিয়া Delhi boutiques, white gold, Indian collection. আমার এই র্যাক, এই র্যাক, এই দুইটা র্যাক আমার দোকানে, এই র্যাক প্লাস এই র্যাক, এই সমস্ত র্যাকগুলো থাকবে সব দামি প্রোডাক্ট। ঈদের উপলক্ষে যা যা পাওয়ার সবগুলো এখানে পেয়ে যাবেন। দেখেন সব আপনার এখানে সব দামি দামি প্রোডাক্ট। তারপর দেখেন এইখান থেকে শুরু করে দেখেন সবগুলো আছে, গঙ্গা, কারিজমা, জমজম, অসংখ্য আইটেম আছে। দেখেন গঙ্গা, জমজম, দেখেন এখানে সবগুলো কিন্তু কারিজমা, গঙ্গা, জমজম, একদম হান্ড্রেড পার্সেন্ট গরমের জন্য সুতি কালেকশন, সুতি কালেকশন। তারপর এখানে দেখেন জমজম প্রো, দেখেন ডিসপ্লে করা লোনগুলো দেখেন, প্রচুর লোন আছে, প্রচুর কালেকশন আছে। দেখেন উপরে কিন্তু লোন আছে, এগুলো কম দামি, এগুলো জমজম প্রো, এগুলো সব দামি লোন, সব দামি লোন। তারপর এখানেও দেখেন জমজম প্রো, এইখান থেকে এই পর্যন্ত সব জমজম প্রো, জমজম ভিআইপি, এই আইটেমগুলো দেওয়া আছে। দেখেন এই আইটেমগুলো সব দেওয়া আছে। এই র্যাকটা দেখেন, এই র্যাক, এই র্যাকটা পুরাটা, এই র্যাকটা পুরাটা দেখেন এখানে দেওয়া আছে। এগুলো সব দামি রোড। দামগুলো আমি এই মুহূর্তে বলতেছি না, কারণ এটা আপনার এগুলো বিশেষ ক্ষেত্রে বিশেষ দাম উঠানামা করে, তাই আমরা এখানে বলতেছি না। যখন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন সাথে সাথে তখন দাম বলে দেবো। নিচে আছে কারিজমার, এই দেখেন দেখেন সুইচ, জমজম সুইচ, জমজম সুইচ। যারা কাপড়ের বিজনেস সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন, ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন, আশা করি বুঝতে পারবেন। তারপরে দেখেন এখানে দেখেন বাটিক কালেকশন, দেখেন এই যে আবার বাটিক, কারণ আমার দোকানটা আমি মেইনলি বিজনেস করি বাটিক, লোন, জয়পুরি, এগুলো। দেখেন বাটিক, লোন, জয়পুরি, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন batik lawn Jaipuri, batik lawn Jaipuri, দেখেন প্রচুর বাটিক। আর এখানে হলো সব জমজম সুইচ, জমজম সুইচ, জমজম সুইচ, দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু আছে। তারপর এখানে দেখেন এখানে আছে আপনার আবার গঙ্গা কারিজমা জমজম, গঙ্গা কারিজমা, গঙ্গা কারিজমা, দেখেন কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার করতে পারেন, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু জামা হবে পুরোপুরি পনেরো দিন তিন গজ, উন্নাটা হবে আড়াই গজ এবং স্যালোয়ারটা হবে পুরোপুরি আড়াই গজ। দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এখানে দেখেন পুরো দোকানটা কিন্তু পুরো ভরপুর, দেখেন এখানে একটু আলো স্বল্পতা আছে, পুরো বাটিক দেখেন, বাটিক চাদর, বাটিক চাদর ভরপুর, দেখেন বাটিক চাদর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। বাটিক চাদরগুলো দেখেন মাশাআল্লাহ প্রতিটা চাদরই অসম্ভব সুন্দর, প্রতিটা চাদরই অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আমি আপনাকে একটা বাটিক চাদর খুলে দেখাবো, এর বেশি আর খুলে দেখাবো না আজকে। এই দেখেন একটা বাটিক চাদর দেখেন, এই দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। দেখেন যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর বাটিক বিছানা চাদর, বাটিক বিছানা চাদর তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, সাত ফিট বাই সাত ফিট এবং দুইটা বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, দুইটা বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো। আর রং কোষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর। আর সমস্ত কিছু নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন এবং সরাসরি দোকানে চলে আসবেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আমার দোকানটা আপনার শুক্রবার ছাড়া প্রতিদিন খোলা থাকবে, আর রমজান মাসে শুক্রবারও খোলা থাকবে। এটা হলো সার্কেল চাদর, এটা হলো সার্কেল চাদর। এই দেখেন আপনার বালিশের কভার থাকে পুরোপুরি শিরানো, দেখেন বালিশের কভার থাকে পুরোপুরি শিরানো। যদি নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা চাদর খুলে দেখাচ্ছি, সেটা হলো পাঁচ ফুলের। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করে দেন, মাথা নষ্ট করে দেন, মাথা নষ্ট করে দেন চাদর, দেখেন মাথা নষ্ট করে দেন। প্রতিটা চাদরই অসম্ভব সুন্দর, জাস্ট লুকিং লাগে ওয়াও চাদর। নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার বালিশের কভার দেখেন, বালিশের কভার থাকে পুরোপুরি শিরানো, বালিশের কভার থাকে পুরোপুরি শিরানো। এখন দেখা দেবো আপনাদেরকে, দেখেন বাংলা চাদর, দেখেন যান পাঁচটা চাদর দেখা দিচ্ছি। অনেকে অনেক অনেক কথা বলেন যে ভাই চাদরগুলো দেখানো না কেন, তাই দেখাই দিলাম। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দেখেন মাথা নষ্ট করে দেন, মাথা নষ্ট করে দেন। দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। দেখেন বাংলা লিঙ্ক চাদর, বাংলা লিঙ্ক চাদর দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আমার বিছানা চাদর, বিছানা চাদর একটু সরি বালিশের কাপড় একটু ছোট সাইজ। এখন দেখা যাবে বিজলিটা দেখেন, যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। ভিউয়ার যাতে ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার বালিশের কাপড়টা কিন্তু থাকবে শিরানো। এইখান থেকে শুরু করে একদম পুরোটা দেখেন বাটিক চাদর, দাম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। তারপর দেখেন এদিকে classical prime Hometex, classical prime Hometex একটু সামনে আসো, ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্সের চাদর এই দেখেন এইখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে একদম এই পুরোটা দেখেন ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্সের চাদর। তারপরে এগুলোর দামও সাতশো চল্লিশ টাকা বলে দিলাম। এই দেখেন আশি আশি আরং বাটিক, আশি আশি আরং বাটিক দেখেন খুবই সুন্দর বাটিকের সমার, মহাসমার। যারা বাটিক নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে দেখেন। এগুলো একটু ছোট সাইজের কম দামি বাটিক, কম দামি বাটিক দেখেন খুবই সুন্দর বাটিকগুলো দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন এখানে আপনার কাজ করা বাটিক, এখানে আপনার কাজ করা বাটিক, ধামাকাদার সব এক্সক্লুসিভ কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমার কাছে চলে আসবে। দেখেন খুবই সুন্দর সুন্দর লোনগুলো দেখেন মাথা নষ্ট করে দেন, লোনগুলো দেখেন মাথা নষ্ট করে দেন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দেখি সুন্দরবন এসি পরিবহন এবং জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দেখেন খুবই সুন্দর মাথা নষ্ট করে ডিজাইন। আর আবারও দেখাই দিচ্ছি দেখেন এই ডিজাইনটা, এই র্যাকটা দেখেন, এই র্যাকটা আপনারা যদি আমার দোকানে আসেন তাহলে খুব সহজে বুঝে যাবেন যে এই র্যাক, এই র্যাক, দুইটা র্যাক এটাও আসতে পারে, এই তিনটা র্যাক প্লাস আমার পিছনে ক্যাশের পিছনে এটা, এগুলো সব দামি প্রোডাক্ট থাকবে। এগুলোর হিসাবটা আলাদা, এগুলো ধামাকাদার ঈদ কালেকশন উপলক্ষে আমরা আনছি। আর ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপু এবং আপু, ভাবি, বোন, মা যারা আছেন সবাই কিন্তু এই হোয়াইট গোল্ড, তারপর আপনার পার্টি ড্রেস, গ্লামার, বিবেক, দিল্লি বুটিক্স দিয়ে কিন্তু আপনারা ঈদ করবেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন।
অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।